আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে এলো বিশাল বড় একটি পরিবর্তন, যেটা বাংলাদেশ সেনাবাহিনীকে আরও বেশি শক্তিশালী করবে। সেটা হচ্ছে প্রথমবারের মতো বাংলাদেশ সেনাবাহিনীতে স্বতন্ত্রভাবে চালু হচ্ছে এয়ার ডিফেন্স কোর বা আকাশ প্রতিরক্ষা কোর, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য খুবই কার্যকরী একটি পদক্ষেপ। গত এগারো নভেম্বর বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই এয়ার ডিফেন্স কোর উদ্বোধন করেন চট্টগ্রামের হালিশহর আর্টিলারি সেন্টারে। এর পূর্বে এয়ার ডিফেন্স কোর নামে আলাদা কোনো কোর ছিল না, এটা আর্টিলারি কোর বা অন্যান্য কোরের সাথে সমন্বিতভাবে কাজ করত। কিন্তু বর্তমানে এয়ার ডিফেন্স কোর স্বতন্ত্র একটি কোর হতে যাচ্ছে। এর ফলে সেনাবাহিনীর শক্তি পূর্বের তুলনায় আরও বৃদ্ধি পাবে। বিশেষ করে সেনাবাহিনীর যে আকাশ প্রতিরক্ষা সক্ষমতা, এটা অনেক পরিমাণে বৃদ্ধি পাবে। যেহেতু এটা একটি স্বতন্ত্রভাবে আলাদা কোর হতে যাচ্ছে, এর ফলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিকে সেনাবাহিনী আরও বেশি পরিমাণ গুরুত্বারোপ করবে এবং এই বাহিনীর সক্ষমতা আরও বৃদ্ধি পাবে। যেমন অনেক দেশের সেনাবাহিনীতে এয়ার ডিফেন্স ফোর্স নামে আলাদা একটি ফোর্সই রয়েছে, যদিও সেটা সেনাবাহিনী দ্বারাই পরিচালিত হয়, তেমন বাংলাদেশেও এভাবে আলাদা একটি এয়ার ডিফেন্স কোর গঠিত হচ্ছে। এর ফলে সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা সক্ষমতা আরও বৃদ্ধি পাবে। বাংলাদেশ সেনাবাহিনীর মূল লক্ষ্য কিন্তু ডিফেন্সিভ। এর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী বহিঃশক্তির হুমকি এবং আক্রমণ থেকে বাংলাদেশকে সুরক্ষা দেয়া। এর অন্যতম একটি পদক্ষেপ হতে যাচ্ছে এই স্বতন্ত্র এয়ার ডিফেন্স কোর। বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র মায়ানমার বেশ কয়েকবার বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করেছিল। সুতরাং বাংলাদেশের দরকার শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা দিয়ে শত্রুপক্ষের drone, attack helicopter, fighter jet, cruise এবং ব্যালিস্টিক মিসাইল, রকেট এগুলো প্রতিরোধ করা। যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী স্বতন্ত্র এয়ার ডিফেন্স কোর চালু করলো, এর ফলে বাংলাদেশ সেনাবাহিনীতে এয়ার ডিফেন্স সিস্টেমের উপর বেশি গুরুত্বারোপ করা হবে। কারণ স্বতন্ত্রভাবে যদি কোনো একটা কোর চালু করা হয়, সেই কোরের উপর বেশি গুরুত্বারোপ করা হয়, কিন্তু অন্যান্য কোরের ভেতরে যদি এটা অন্তর্ভুক্ত থাকে তাহলে কিন্তু সেইভাবে গুরুত্বারোপ পায় না। যেহেতু এটা স্বতন্ত্রভাবে চালু হলো, আমার কাছে এখন মনে হচ্ছে এটা একটা এয়ার ডিফেন্স ফোর্সের মতো কাজ করবে এবং শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেনাবাহিনীতে যুক্ত হবে। স্বতন্ত্র এই এয়ার ডিফেন্স কোর উদ্বোধনের সময় বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ দক্ষতা অর্জন করে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত হতে হবে। তো দর্শক মণ্ডলী, বাংলাদেশ সেনাবাহিনীতে স্বতন্ত্র এই এয়ার ডিফেন্স কোর চালু হলো, এই বিষয়ে আপনাদের কী অভিমত অবশ্যই কমেন্টে জানান।